নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একটি ভূতের গল্প। গল্পটির নাম কলের পুতুল। দীপক হলো একজন পুতুল বিক্রেতা। পুতুল বিক্রি করেই সে আজ বড়লোক হয়েছে। আগে সে খুব গরিব ছিল। কোনো ক্রমে সে কিছু পুঁজি নিয়ে পুতুল বানানোর কাজ শিখেছিল। বর্তমানে সে দোতলা বাড়ি বানিয়েছে। বয়স এখন তার আঠাশ বছর। বাড়িতে নিজের বলতে রয়েছে তার মা। তার মা চায় ছেলের বিয়ে দিতে, কিন্তু ছেলে বিয়ে করতে নারাজ। এদিকে আত্মীয় স্বজনও বিয়ে বিয়ে করে মাথা খারাপ করছে দীপকের। অবশেষে দীপক রাজি হয়। তার মা মেয়ে খুঁজতে থাকে। একটি মেয়েকে দীপক ও তার মায়ের ভারী পছন্দ হয়। মেয়েটির নাম কুহেলি। সে বেশ নরম ও লাজুক প্রকৃতির মেয়ে। বাড়িতে আছে তার বাবা, মা আর দিদা। দাদু মারা গেছেন কয়েক বছর হলো। মেয়েটির একটি ভীষণ সুন্দর পুতুল আছে। পুতুলটি তার দাদু নেপাল থেকে এনে দিয়েছিলেন। আগে পুতুলটি হাঁটাচলা করত, কিন্তু এখন তার কলকবজা খারাপ হয়ে যাওয়ায় সে আর হাঁটাচলা করে না। দীপক যখন মেয়েটিকে দেখতে গেছিল তখন তার পুতুলটিকেও দেখেছিল। পুতুলটিকে দেখে দীপক খুব খুশি হয় আর মেয়েটিকে বলে যে, আপনার সঙ্গে আমার বিবাহ হলে পুতুলটিকে আমার বাড়ি নিয়ে যাবেন। আমি এক পুতুল ব্যবসায়ী, তাই পুতুলের প্রতি আমার একটি ভালোবাসা আছে। মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে। অবশেষে ওদের বিবাহ ঠিক হয়। কুহেলি ওই পুতুলটিকে নিয়ে শ্বশুরবাড়ি যায়। ওরা বেশ কয়েকদিন ভালোই দিন কাটাচ্ছিল। কয়েকদিন পর পুতুলটি অদ্ভুত আচরণ করতে শুরু করে। ওই সময় আবার কোহেলি প্রেগনেন্ট ছিল। একদিন দুপুরে দীপক যখন বাড়ি ছিল না, তখন পুতুলটির মুখ দিয়ে রক্ত পড়ছে দেখা যায়। কোহেলি তো দেখে খুব ভয় পেয়ে যায় আর সে খুব জোর জোর চিৎকার করতে শুরু করে। দীপকের মা তার চিৎকার শুনে ঘরে ঢুকে দেখে পুতুলের মুখে কোনো রক্তই নেই। কিন্তু কুহেলি তার নিজের চোখে দেখা ঘটনাকে কিছুতেই বিশ্বাস করাতে পারে না।
আর দীপকের মা তার বৌমার এই কাণ্ড কারখানা দেখে বেজায় ভয় পেয়ে যায়। দীপক বাড়ি ফেরার পর তার মা তাকে সব কথা বলে। দীপক কিছুই বুঝতে পারে না। কুহেলিও বলে যে সে সত্যি এসব দেখেছে। দীপক এসবে বিশ্বাসী নয়। ওই দিন রাতে পুতুলটা নিজে নিজেই হাঁটাচলা করতে শুরু করে। আর এই ঘটনাটি দীপক ও কুহেলি দুজনেই দেখে। দীপক ভূত প্রেতে বিশ্বাসী নয়। সে কুহেলিকে ভুল বোঝে আর বলে, তুমি পুতুলটা ঠিকঠাক করে ওটাকে দম দিয়ে চালিয়ে দিয়েছো তাই না, আমাকে ভয় দেখানোর জন্য? কুহেলি বলে, একেবারেই নয়, আমি কেন এসব করতে যাব, আর তোমাকে ভয় দেখিয়ে আমার কী লাভ? তখন দীপক একটু শান্ত হয়ে আবার বলতে শুরু করে, আচ্ছা তুমি চিন্তা করো না, এখন এরকম ভয় পেলে আমাদের বাচ্চাটার ক্ষতি হবে। কুহেলির মন কিছুতেই মানতে চায় না, সে খুব ভয় পেয়ে যায়। কুহেলি পরের দিন সকালে ওই পুতুলটাকে ভালো করে খুঁটিয়ে দেখে। পুতুলটা আগে যেমন ছিল ঠিক তেমনই আছে, কিছুই পরিবর্তন হয়নি। এদিকে কুহেলির স্বামী ও শাশুড়ি ক্রমশ ভুল বুঝতে শুরু করে। কুহেলিকে বোঝার মতো কেউ নেই। কুহেলি তার মা বাবাকে সবটা জানায়। তার মা বাবা বলেন যে পুতুলটাকে ফেলে দিতে, কিন্তু কুহেলির দাদুর স্মৃতি ওই পুতুলটি, তাই সে পুতুলটিকে কিছুতেই ফেলতে পারে না। পুতুলটিকে সে বেশ কয়েকদিন ধরে উপরের ছাদে বসিয়ে রেখে এসেছিল, কিন্তু তাও ওর বারবার পুতুলটির কথা মনে পড়ছিল। পুতুলটির অদ্ভুত আচরণ তার হৃদয়কে খুব ব্যথিত করেছিল। একদিন নিশুতি রাত, চারিদিকে ঘুটঘুট করছে অন্ধকার। কুহেলি টয়লেট করবে বলে উঠেছে। ওদের টয়লেটটা ছাদের সিঁড়ির পাশে। টয়লেটের দরজা খুলতেই ক্যাঁচ করে আওয়াজ হলো। টয়লেটের আলোটা জ্বালাতেই একবার জ্বলছে আর একবার নিভছে, একবার জ্বলছে আবার নিভছে। হঠাৎ একটা দমকা হাওয়া অনুভব করে কুহেলি। এই ব্যাপারগুলোর জন্য খুব ভয় পেয়ে যায় ও।
হঠাৎ তার কাঁধে কেউ যেন হাত রাখে। হাতের স্পর্শটা ছিল বেশ ঠান্ডা। কুহেলি পিছন ঘুরতেই দেখে একটা বীভৎস মুখ তার সামনে দাঁড়িয়ে আছে। মুখটি কুহেলির খুব চেনা, কিন্তু মুখটি কার সেটি ভাবতে ভাবতে ভয় অজ্ঞান হয়ে যায় টয়লেটের সামনে। পরের দিন সকালে দীপক ওকে ঘরে নিয়ে আসে। কুহেলি ভয়ে ভয়ে থাকতো। কুহেলির আগের দিনের স্মৃতি কিছুই মনে ছিল না, কিন্তু মুখটা সে অনেকদিন আগে কোথাও একটা দেখেছিল, সেটা তার ভালোই মনে আছে। কুহেলি ভাবছিল যে কে তাকে ভয় দেখাতে পারে, তার তো কোনো শত্রুই ছিল না। হ্যাঁ, এটা ঠিক যে স্কুলে পড়ার সময় সে খুব একটা কারোর সঙ্গে কথা বলতো না। তাকে দেখতে সুন্দর ছিল, তাই অনেক ছেলেরাই তাকে পছন্দ করত, কিন্তু সেরকম মনের মানুষ হিসাবে কুহেলির কাউকেই পছন্দ হয়নি। এইসব ভাবতে ভাবতে কুহেলির একটি ছেলের কথা মনে পড়ল, যে তাকে মনে মনে খুব ভালোবাসত। একবার সে কুহেলিকে ভালোবাসার কথা বলায় কুহেলি তাকে যাচ্ছে তাইভাবে অপমান করেছিল। তারপর যে ছেলেটার কি হয় তার কোনো খোঁজ কুহেলি পায়নি, আর তারপর থেকে ছেলেটাকে আর স্কুলে দেখাও যায়নি। কুহেলি ভাবল যে ছেলেটির খবর নেওয়া দরকার। তার বাপের বাড়ির পাশের পাড়াতেই ছেলেটার বাড়ি ছিল, কিন্তু ছেলেটা এখন আর সেখানে থাকে না। কুহেলি দীপককে বলে যে সে বাপের বাড়ি যেতে চায়, কিন্তু দীপক বলে আমিও তোমার সঙ্গে যাব। কুহেলি তাতে রাজি হয় না। সে ভাবে যে একা একা না গেলে ভূতের ব্যাপারটা সে বুঝবে কিভাবে। দীপকের অমত থাকা সত্ত্বেও কুহেলি একাই বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি যাওয়ার সময় সে পুতুলটাকে সাথে নেয় না। তার মা বাবা তো তাকে দেখে অবাক। সে তার মা বাবাকে পুরো ঘটনাগুলি পরপর বলে। কুহেলির মা খুব ভয় পেয়ে যায়। তাদের বাড়িতে একটি কাজের লোক ছিল, তাকে কুহেলি ওই ছেলেটির ব্যাপারে খবর নিতে পাঠায়। কাজের লোকটি ছেলেটির ব্যাপারে জানতে পারে এবং কুহেলিকে তা সে ব্যক্ত করে।
সে বলে, ছেলেটি কুহেলিকে না পাওয়ার জন্য গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। আর কুহেলি এইটুকু জানার পরেই নিশ্চিত হয়ে যায় যে পুতুলের মধ্যে ওই ছেলেটির আত্মা রয়েছে। অবশেষে সে শ্বশুরবাড়ি ফিরে যায়। দীপক বলে, ও তুমি চলে এসেছো? জানো তো, আমিও লক্ষ্য করেছি, সত্যি পুতুলটা খুব অদ্ভুত। রাতের বেলায় পুতুলটার চোখগুলো কেমন লাল হয়ে যায়, ওটা মনে হয় কারোর আত্মা হবে। কুহেলি বলল, আমি ওই পুতুলটাকে ঘরে রেখে একা শোবো রাতে। দীপক এই কথা শুনে ভীষণ রেগে যায় আর বলে, যদি তোমার কিছু হয়ে যায় তখন কি হবে? তখন কুহেলি বলে, না, আমার কিছু হবে না, আমি থাকতে পারবো। দীপক রাগান্বিত অবস্থাতেই ঘর থেকে চলে যায়। তখন রাত দেড়টা বাজে। একটা অদ্ভুত গলার শব্দে ঘুম ভেঙে যায় কুহেলির। ও দেখে পুতুলটির চোখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে এবং তার মধ্যে দিয়ে সেই ছেলেটি বেরিয়ে আসছে। ছেলেটির মুখ ভর্তি রক্ত আর এক বীভৎস চেহারা। কুহেলি বলে, তুমি চলে যাও, আমি প্রেগনেন্ট, আমি ভয় পেলে আমার সন্তানের ক্ষতি হবে। ছেলেটি বলে, আমি তোমায় ভালোবাসতাম, এখনো ভালোবাসি, তাই আমি এই পুতুলের মধ্যেই থেকে যাব। যতদিন না তুমি মরবে ততদিন আমার মুক্তি নেই। তোমায় আর ভয় দেখাবো না আমি। তুমি আমায় চিনতে পেরেছ, আমি এটাতেই খুব খুশি। আর তোমাদের ভালো হোক, এটাই আমি চাই। কুহেলি ওই ভূতটাকে আলিঙ্গন করতে যাবে, তখনই ভূত অদৃশ্য হয়ে যায়। পরে জানা যায় কুহেলি ওই পুতুলটাকে নদীতে ভাসিয়ে দিয়ে এসেছিল, কিন্তু আত্মাটি তার চারপাশে রয়ে গেছিল। কুহেলি তাকে মাঝে মাঝে অনুভবও করতে পারত। নমস্কার, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।